দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায়। ইসরায়েলি বর্বরতায় ফিলিস্তিন একেবারেই ধ্বংস হয়ে গিয়েছে বলা চলে। গাজা উপত্যকায় আর বেঁচে নেই মানুষজন, ধ্বংস হয়ে গেছে রাফা শহর। গাজা এবং রাফার পক্ষে দাঁড়িয়েছে বাংলাদেশের বিভিন্ন সংগঠন। আমাদের সঙ্গেই রয়েছেন বাংলাদেশের বাইতুল মাকদিস ফাউন্ডেশনের একজন নেতৃত্বস্থানীয় পর্যায়ের মানুষ। আমরা তার সাথে কথা বলে জানার চেষ্টা করব ঠিক কি কারণে আজকে তারা রাজু ভাস্কর্যে এই অবস্থান কর্মসূচি নিয়েছেন। আপনারা কি কারণে অবস্থান নিয়েছেন আজকে?
আমরা আজকে বাংলাদেশের পক্ষ থেকে বাইতুল মাকদিসের ফাউন্ডেশন পক্ষ থেকে রাজু ভাস্কর্যে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। আমাদের প্রতিবাদ সমাবেশ এটি কিছুক্ষণ পরেই শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি যে গাজা সহ সমগ্র ফিলিস্তিন জুড়েই দখলদার ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটেনের সহযোগিতায় ব্রিটিশ জায়নবাদ সভ্যতার আজকের যে নির্মম বর্বরোচিত মানবতার বিরোধী গণহত্যা পরিচালনা করছে তা আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক এবং মুসলিম উম্মার একজন সদস্য হিসাবে, একজন মানুষ হিসাবে এরকম চরম জঘন্য গণহত্যার বিরুদ্ধে সকল মানুষেরই আসলে দাঁড়ানো দরকার। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে দেখা যাচ্ছে যে পৃথিবীর কোথাও থেকে কোনো একটা রাষ্ট্র, কোনো একটা মুসলিম রাষ্ট্র হোক বা কোনো একটা অন্য মানবতার পক্ষের কোনো একটা রাষ্ট্র বা কোনো একটা শক্তি, ওআইসি হোক কিংবা জাতিসংঘ হোক, এই গণহত্যা বন্ধে সামান্যতম অবদান রাখছে না। একই সাথে আমরা দেখতে পাচ্ছি ব্রিটিশ জায়নবাদের যে নিউ ওয়ার্ল্ড অর্ডার এবং তাদের যে তৈরি করা যে সকল প্রতিষ্ঠান, সেটা হোক আন্তর্জাতিক সংস্থা, সেটা হোক কোনো মানবাধিকার সংস্থা, তারা কেউই আসলে করতেছে না। আপনারা সবাই দেখছেন যে আন্তর্জাতিক নেতানিয়াহুর বিরুদ্ধে একটি পরোয়ানা, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু সে তারপরও বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। সেই একই সাথে সে ইতে যাচ্ছে, যুক্তরাষ্ট্রে যাচ্ছে। তারা নিজেদেরকে গণতন্ত্রের প্রতীক বলে, মানবতার প্রতীক বলে, কিন্তু এখানে তারা এই চরম ঘৃণ গণহত্যাকে চরমভাবে নিজেদেরকে এই গণহত্যার সাথে সম্পৃক্ত করতেছে এবং সকল ধরনের সহযোগিতা তারা বজায় রাখছে এবং তারা কোনোভাবেই মানবতা বিরোধী এই এই গণহত্যাকে বন্ধের জন্য কোনো ভ্রুক্ষেপ করছে না। ইসরায়েল বারবার মানবতা বিরোধী কর্মকাণ্ড করে যাচ্ছে, তারা নিষিদ্ধ সব বোমা, নিষিদ্ধ সব অস্ত্র ব্যবহার করতেছে, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, মুসলিম কোনো রাষ্ট্র কেউ আসলে এটার বন্ধের জন্য কোনো রকম ভূমিকা রাখতেছে না। তাই আমরা আমাদের জায়গা থেকে মানবতাকে রক্ষা করার জন্য, গাজার ভূখণ্ডকে রক্ষা করার জন্য, সর্বোপরি শিশু নারী নির্বিশেষে ফিলিস্তিনে, সর্বোপরি গাজায় যে গণহত্যা পরিচালনা করা হচ্ছে সেই গণহত্যা বন্ধের জন্য আমরা আমাদের আওয়াজকে বাংলা ভাষা থেকে, বাংলা ভূখণ্ড থেকে সর্বোচ্চ পর্যায়ে গাজা পর্যন্ত পৌঁছানোর জন্য আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি।
ভারতে যে নতুন বিতর্কিত
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে জানানো হচ্ছিল যে গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে তারা এই অবস্থান নিয়েছেন। বাইতুল মাকদিস ফাউন্ডেশনের আরো কয়েকজন সদস্য আমাদের সঙ্গে রয়েছেন, আমরা তাদের কাছেও জানার চেষ্টা করব আসলে বাইতুল মাকদিস ফাউন্ডেশন কিভাবে গাজাবাসীর পক্ষে কাজ করছে। বাইতুল মাকদিস ফাউন্ডেশন গাজাবাসীর পক্ষে কিভাবে কাজ করছে এখানে থেকে?
বাংলাদেশে দীর্ঘ উপনিবেশিক শাসন চলাকালীন পরবর্তী সময়ে ফিলিস্তিনে বাংলাদেশের যেই মানুষ আমরা এখানে অবস্থানরত আছি, তাদের কাছে একটা চেতনা আমাদের কাছে খুব পরিষ্কার হয়েছিল যে এটা শুধুমাত্র ফিলিস্তিনি জাতির একটা স্বাধীনতা আন্দোলন, কিন্তু আমাদের মাধ্যমে আমরা এটাকে উপস্থাপন করতে চাই বাংলা ভাষাভাষী মানুষের কাছে যে বাংলা ফিলিস্তিনে যেই বর্বরতার শিকার আমাদের মুসলিম ভাইরা হচ্ছে, এটা শুধুমাত্র তাদের ফিলিস্তিনি জাতির কোনো স্বাধীনতা আন্দোলন নয়, এটা সমগ্র মুসলিম বিশ্বের স্বাধীনতা আন্দোলন। আর এই আন্দোলনকে বাংলা ভাষায় আমরা প্রতিটি ঘরে ঘরে মানুষের কাছে উপস্থাপন করার জন্য ইন্টালেকচুয়ালি যেই যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করা দরকার আমাদের, সেই বিষয়কে নিয়ে আমরা দীর্ঘ পাঁচ বছর যাবৎ বাইতুল মাকদিস ফাউন্ডেশনের উদ্যোগে কাজ করে যাচ্ছি। ফিলিস্তিন মুক্তির আগ পর্যন্ত আমাদের এই কাজ ধারাবাহিক চলবে এবং ফিলিস্তিন মুক্তির পরবর্তী সময়েও ফিলিস্তিনের যে চেতনা, এটা তো শুধু আমাদের ইমানের অংশ না, এটা আমাদের অস্তিত্বের অংশ, এটা আমাদের অস্তিত্ব। এই অস্তিত্বকে নিয়ে আমরা ফিলিস্তিন যতদিন পর্যন্ত দুনিয়াতে অবস্থান করবে ততদিন পর্যন্ত আমাদের কণ্ঠস্বর বাংলা অঞ্চল থেকে বলিষ্ঠ ভূমিকা পালন করবে বাইতুল মাকদিস ফাউন্ডেশনের উদ্যোগে ইনশাআল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলেন, বাইতুল মাকদিস ফাউন্ডেশনের তরফ থেকে জানানো হচ্ছিল যে তারা দীর্ঘ পাঁচ বছর যাবৎ বাংলাদেশে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে কাজ করছেন এবং তাদের কার্যক্রম এখন পর্যন্ত চলমান রয়েছে। আজকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান নিয়েছেন এবং ফিলিস্তিনের পক্ষে ইসরায়েল বিরোধী, জায়ন বিরোধী সমাবেশে অংশ নিয়েছেন। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকা থেকে সর্বশেষ। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি জিহাদ হোসেন রাহাত।